আজকে আমরা যে সূরা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূরা কুরাইশ। পবিত্র কোরআনের মধ্যে এটা 106 নং সূরা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন আমাদের যে ভুলগুলো হয়, আমরা এটা আগে যেটা সচরাচর উচ্চারণ করে আমি একটু বলবো যেন বুঝতে সুবিধা হয়। আমরা অনেকদিন পরে লিলাফি কুরাইশিন লিলাফিহিম অথবা লিলাফি কুরাইশিন ইলাফিহিম আমরা তেলাওয়াত করি হবে। অথচ কোরআনের মধ্যে আছে, আল্লাহ ইরশাদ করেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিল সহকারে আস্তে আস্তে সুন্দর করে কোরআন তেলাওয়াত করো। হাদিস শরীফে রয়েছে তোমরা শুদ্ধভাবে সুন্দরভাবে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করো, কেননা এগুলো আল্লাহর নির্দেশ, আল্লাহর বাণী। তাহলে আমরা পড়ি লিলাফি কুরাইশিন লিলাফিহিম। এদিকে প্রথম অনেকদিন বলে লি পড়ে, দ্বিতীয়ত হচ্ছে এখানে প্রথম দাগ দিছি হচ্ছে কিরকম লি ই, এখানে একটা হামজা আছে, একটা হামজা আছে। তাহলে ইয়া আলিফ ওয়াও, আলিফ ওয়াও ইয়া, এই তিনটা হরফ হচ্ছে মাদ্দের হরফ। কখন মাদ হবে? আলিফ খালি আলিফ তার আগের হরফে জবর হবে, এবং জজমলা ইয়া তার আগের হরফে জের হবে, জজমলা ওয়াও তার আগের হরফে পেশ হবে। এই তিনটার মধ্যে ইয়ার মধ্যে যদি আগের হরফে জের থাকে তাহলে এখানে হামজার নিচে জের রয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই এটা টান হবে, এখানে টানতে হবে। আমরা কি করি? লীলা করি, তাহলে হবে না, এটা হবে লি। প্রথমে আমাদের যে ভুলটা হয়, আপনারা হয়তো এই জিনিসটা দেখে অবাক হচ্ছেন, কারণ সবাই তেলাওয়াত করি আমরা, শুনতে ভালো লাগে, সহজ লাগে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে শুরুর দিকে এসে যে ভুলটা হয় আমরা পড়ি কি লিলাফি, এটা হবে লি ই, হামজাটা উচ্চারণ করতে হবে, ইয়াটা এখানে টানতে হবে। তারপরে এসে এই লাম আলিফের মধ্যে একটা কি আছে? কাটা জবর আছে। কাটা জবর মানে ওই দিন বলছিলাম, কাটা জবর মানে হচ্ছে আলিফ, মানে যেরকম আলিফের মাদ যেরকম সেম মাদ, কাটা জের মানে হচ্ছে ইয়ার মাদ যেরকম সেম মাদ, এবং উল্টা পেশের মাদ হচ্ছে ও যেরকম সেম। তার মানে কাটা জবর মানে হচ্ছে খালি আলিফ, তার আগে হবে জবর, আর কাটা জের হচ্ছে ইয়া সাকিন, তার আগে হরফে জের, উল্টা পেশ হচ্ছে ওয়াও সাকিন, তার আগে হবে পেশ। তাহলে আমরা শুরুতে যে ভুলটা করি এই সূরার মধ্যে আমাদের বেশিরভাগই ভুল শুরুর দিকে ভুল হয়, যে আমরা কি করি লি ই, এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা লি ই লাফি, তাহলে এটা হবে কিরকম লি ই লাফি, লি ই লাফি, লামটা টান হবে, ইয়াটা টান হবে। কোরাই, অনেকজন এটা বারবার ভুল করে না, বারবার বলি রটা একটু আপনাদের পুরো করতে হবে, পাতলা করলে হবে না, কোরাই বললে হবে না, কোরাইশিন, কোরাই র, কোরাই আর র পেশ কমা, একটা হচ্ছে রা, একটা হচ্ছে র, এটা হবে র, কারণ এটা হচ্ছে পুরোর হরফ। এরপরে এটা মোটামুটি আমরা এখন বুঝতে পারলাম, খেয়াল করলে আপনারা হয়তো জানতে পারবেন। এটার পরে আমরা এসে এই যে দ্বিতীয় আয়াতের মধ্যে আমরা দেখি এখানে কোরআন শরীফের মধ্যে কাটা জের থাকে, আপনি চাইলে এইভাবে লিখতে পারেন ই লা, মানে হামজা ইয়াজের ই। ওই যে ইয়াটা হচ্ছে কিসের বলছিলাম একটু আগে, ইয়াটা হচ্ছে কিসের, ওই আপনার কাটা জের থাকলে ইয়া সাকিন তার আগের হরফে জের আসবে। তো অনেক জায়গায় কোরআন শরীফে সরাসরি লম্বা চড়া না করে লেখা না পারি শর্টকাট করার জন্য কাটা জের দিছে। কাটা জের মানে এটা হচ্ছে ইয়ার যে কায়দা সেটা। তাহলে লিইলাফি কুরাইশিন ই ই, আমরা বলি কি লিইলাফি কুরাইশিন লিইলাফিহিম পরে অনেকজন লাম পড়ে, এদিকে লাম পড়ে। আর যারা সচরাচর হামজা পড়লেও টানে না, বলে ইলাফিহিম, তাহলে টানতে হবে, এখানে স্পষ্ট টান রয়েছে, এক আলিফ টানতে হবে। তাহলে এখানে দেখেন, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, এখানে একটা ইয়া দিছে, দেখা যাচ্ছে না না? তাহলে লিইলাফি কুরাইশিন, লিইলাফি কুরাইশিন ই, তারপরে লামের ক্ষেত্রে টানতে হবে ইলাফিহিম। অনেকজন ফা টানে, ফা টান হবে না, ফা হচ্ছে স্বাভাবিক শব্দ, স্বাভাবিক হরফ, এটা টান নাই, সেজন্য আমরা পড়বো কিরকম লিইলাফি কুরাইশিন ইলাফিহিম। এখানে এসে এই জায়গায় এসে কি পড়ে লিহরাতাস লাম পড়ে। আপনি দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট কিন্তু র রয়েছে। এখন যদি কেউ লিহলাতাস পড়ে তাহলে এটা লামকে র, রকে লাম উচ্চারণ করে, এত স্পষ্ট র রয়েছে, তাহলে হরফের কারণে ভিন্নতার কারণে অর্থের পরিবর্তন হবে, সওয়াবের জায়গায় গুনাহ হবে। আর আল্লাহ হাদিস শরীফে রয়েছে, আল্লাহ রাসূল বলে ইরশাদ করেন, কোরআন শরীফ তাদেরকে লানত দেয় যারা শুদ্ধভাবে না পড়ে ভুল কোরআন তেলাওয়াত করে, তাদেরকে কোরআন শরীফ লানত দেয়। এরপরে এখানে আসে আমরা দেখতে পাচ্ছি রিহলাতাশ শিতাই, রিহলাতাশ শিতাই, এটা হচ্ছে 4 আলিফ পরিমাণ টানতে হবে। এখন কেউ যদি লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তাহলে এটার উচ্চারণ হবে না, কারণ এটা হচ্ছে 4 আলিফ পরিমাণ টানতে হবে। তারপর হচ্ছে ওয়াস সাইফ, এটা হচ্ছে যেহেতু লিন, লিন, লিন মানে এটা হচ্ছে ওই মাকরাসের মতো কায়দা টানার মতো হবে, যেহেতু দাঁড়াবো আমরা, এটা কিরকম হবে সয়ফ, সয়ফ, কমপক্ষে এক আলিফ অথবা তিন আলিফ টানতে হবে। এরপরে আমরা 4 নম্বর 3 নম্বর একটা একটু দেখি। দেখেন এখানে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, দুজন বলতেছি এই সয়ফের পরে এখানে দেখেন ফা লাম ইয়া আইন বা দাল ওয়াও, এই জায়গাটা খেয়াল করেন, আমরা কিরকম পড়ি ফালিয়াবুদু ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, এভাবে পড়ে। তাহলে এটা ভুল, ফালিয়াবুদু না, এটা হচ্ছে ফাল ইয়াবুদু, ইয়া আইন জবর ইয়া, আইনের উপর কি আছে? আইনের উপর জজম আছে। জজম মানে হচ্ছে যে আপনার এই যে ইয়া আইন, ইয়া আইন জবর ইয়া। ঠিক এখন যদি ফালিয়াবুদু বলে, ফালিয়া, তাহলে আইন জবর আ হয়ে যাচ্ছে, ফালিয়াবুদু, এটা হামজা হচ্ছে, সেজন্য এটা হবে কিরকম? ফালিয়াবুদু, বুদু, এটা টানতে হবে। রব্বা হাযাল বাইত, এটা হাই হাওয়াস, এটা হা বললে হবে না, বাইত, এটাও আমি সাজেস্ট করব এখানে এসে রব্বা হাযাল বাইত আপনারা দাঁড়িয়ে যাবেন, এরপর আল্লাযী পড়বেন। তাহলে আল্লাযী আতআমাহুম মিন জু, এ মিন জু, মিনজু বললে হবে না, কেউ যদি বলে মিনজু, মিনজু অনেকে বলে আতআমাহুম মিনজু, এটা হবে ইখফা হবে, মিন জু, এখানে আইনের নিচে দুই দুই আছে, দাঁড়াইলে জু হবে, আর যদি না দাঁড়ান তাহলে মিন জু মিন জু ওয়া আইন ওয়া দুই জের ইউ, মিন জু ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম মিন খাউফ। আপনারা এখানে দেখতে পাবেন, এখন দেখেন আমি যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, কোরআনের মধ্যে অনেক জায়গায় এখানে ওয়াকফা থাকে, একটা পাঁচের মধ্যে চিহ্ন থাকে আরবিতে, অনেক জায়গায় থাকে না, কিন্তু এটাতে দেই নাই, তার মানে ওয়ার উপরে কি আছে, এখানে ওয়ার উপরে আপনার তাসদিদ আছে, এখানে দেয় নাই, এখানে দেয় নাই। আমরা বলতেছি মিন জু'i ওয়া আমানাহুম, তো এখানে কি আছে, আমি তাসদিদ লিখছি, তার মানে বোঝার জন্য, আপনাদের সহজের জন্য অবশ্যই ওর একটা কি থাকে, তাসদিদ থাকে, সেজন্য আইন গিয়ে ওয়াওকে ধরবে। তাহলে মিন মিউ জু'i, মিউ জু'i, কিন্তু এখানে স্ক্রিনের মধ্যে ওইটা আপনারা দেখতে পাচ্ছেন না, এটা স্বাভাবিক, যারা পারে তাদের জন্য পড়ার জন্য সাতকারের মধ্যে রয়েছে, কিন্তু আমাদের জন্য বোঝার জন্য, যেহেতু আমরা বাংলা শিক্ষার্থীদের জন্য ক্লাসটা করতেছি, সবার জন্য করতেছি, তাহলে আপনারা খেয়াল করবেন এখানে অবশ্যই একটা কি আছে, তাসদিদ আছে। তাসদিদের কাজ হচ্ছে আগের হরফের সাথে একবার উচ্চারণ হবে, এক কথা হচ্ছে ডানের হরফ, দ্বিতীয়ত হচ্ছে নিজের উচ্চারণ। তাহলে ওয়াও যেহেতু তাসদিদ রয়েছে, ডানে আইন রয়েছে, আইনটা ওয়াওকে ধরবে, যেমন আইন ওয়া দুই জের you, wow জবর ওয়া, তাহলে মিন জু'i ওয়া, এখানে ওয়া তার কারণ হচ্ছে এখানে একটা কাটা জবর আছে, কেউ যদি ওয়া মানাহুম বলে ভুল হবে, কারণ এখানে হামজার উপর কি আছে, কাটা জবর আছে। এখানে সহজ বোঝার জন্য একটা হামজা একটা হামজা দুইটা হামজা দিছে, তার মানে হামজা কালি আলিফ তার আগের হরফে জবর। এখানে সহজ বোঝাইছে কিরকম, দুইটা হামজা দিছে। তো কোরআন শরীফে অনেক জায়গায় এই তো এরকম না দিয়ে হামজা হামজা জবর আ না দিয়ে সরাসরি কাটা জবর দিছে, তাইলে এটা কিরকম হবে, মিন জু'i ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম। এখানে দেখেন এখানে স্পষ্ট দিছে, কিন্তু এই মিমেতে কি দেয় নাই, এই মিমেতে এখানে কি দেয় নাই, সাকিন দেয় নাই, জজম দেয় নাই। তার মানে যদিও এখানে জজম থাকে এটার উচ্চারণ হয় না, এই মিমটা বাদ। কেন? এই মিমটার কারণে, এই মিমটা যেহেতু তাসদিদ আসছে, তাসদিদ আসার কারণে এটা বাদ। লেখার ক্ষেত্রে লিখতে হবে, পড়ার ক্ষেত্রে এই মিমটা উচ্চারণ হবে না। যেমন দেখেন খেয়াল করেন, মিন জু'i ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, হুম, এটা বাদ, লিখতে হবে মিন খাউফ, তাহলে আজকে আমরা যে সূরাটা পড়লাম, আমি মূলত বেশি বেশি ভুলগুলো না বলে যেগুলো প্রসিদ্ধ ভুল সেগুলো আপনাদের জন্য চেষ্টা করলাম বলার জন্য। আমি আরেকবার আপনাদের বলে দিচ্ছি কোনটা কোনটা বেশি ভুল। যেমন এদিকে আমরা বলি লিলাফি কুরাইশ, তাহলে এটা প্রথম হচ্ছে লিইলাফি, তারপর আমরা বলি ইলাফিহিম অথবা লিলাফিহিম, এখানে লাম নাই, যদিও হামজা পড়লে কি হবে ইলাফিহিম, এখানে আমরা রকে লাম করি, তাহলে এটা হবে কি রিহলাতাশ শিতাই, এটা টানতে হবে 4 আলিফ পরিমাণ। ওয়াস-সাইফ, এটা মদের মধ্যে কি করতে হবে? লিন করতে হবে। ফালইয়াবুদু, এখানে ফালইয়াবুদু হবে না, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু', দাঁড়াইলে না দাঁড়াইলে মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তাহলে আমি একবার তেলাওয়াতটা করতেছি, আপনারা শুনেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আমি দাঁড়াইছি, আপনারা এদিকে না দাঁড়াইলে ভালো হবে। যেমন আবার দেখেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।